এই যে দেখুন ফল সহ চারা, মাশাল্লাহ, এটা তো কতটা সুন্দর, এটা বলার বাইরে। একলোর মতো ভ্যারাইটিতেও আপনারা ফল সহ চারা পাচ্ছেন।
ফল সহ।
তো এখন একলো বাইকনুর এগুলো ভ্যারাইটিতে ফল সহ চারা খুবই কম থাকে। আর এটা তো মনে হয় এটা যে দেখবে এই চারাটা সেই কিনতে যাবে। বড় থোকা পছন্দ করেন, আর যাদের বর্তমানে টাকা পয়সার যদি সমস্যা না থাকে সেক্ষেত্রে এই যে এই লুরাসের মতো ভেলেজের মতো এই যে এই জাতগুলা আপনারা সংগ্রহ রাখবেন। এটা যে দৃষ্টিনন্দন আমি বললাম, এগুলা কিসমিস বানায়। এইগুলো এই বাংলাদেশের একজন বিখ্যাত আঙ্গুর বাগানি আব্দুর রশিদ, উনি কিন্তু ওনার থেকে অনেক জাতের প্রায় 200 থেকে 300, 400, সরি 400টা চারা কিন্তু নিয়ে গেছে ওনার বাগানে।
400।
এগুলো কিন্তু সারা বাংলাদেশ সেল করতেছে। তো এগুলো কিন্তু সব, ওগুলো কিন্তু সব মানে এখান থেকেই কিন্তু নিয়ে আসা, ওই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেন। তো এখন আমি আপনাদের এই চারাগুলো দেখাবো, এগুলার চারার সাইজ, কি কি জাতের চারা আছে। এছাড়া ওনার কাছে আরও অনেক জাতের চারা আছে। বন্ধুরা দেখুন, এই যে এবছর কিন্তু চারা প্রচুর পরিমাণে করা হয়েছে। আচ্ছা, এই চারাগুলা কি, এটা কি জাত এগুলা?
এটা হচ্ছে আপনার রাশিয়ার একলো ভ্যারাইটি।
আচ্ছা, এটা হচ্ছে একলো ভ্যারাইটি, এই যে ভ্যারাইটিটা বললাম আমার খুবই প্রিয়। তো একলো ভ্যারাইটি, এই যে চারাগুলা, এই যে চারার কোয়ালিটি হচ্ছে এরকম, এই যে পলিব্যাগে এই যে চারা এগুলা। তো বন্ধুরা এই চারাগুলো আপনারা ওনার থেকে কালেক্ট করতে পারবেন। তো ভাই এগুলার প্রাইস কত?
আমরা
এই বছর উনি 800 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, গত বছর এটার প্রাইসটা একটু কম ছিল, আসলে লেবার চার্জ তো এগুলো সব কিছু মিলে এই বছর একটু দামটা ওনার একটু মনে হয় গত বছর থেকে একটু বেশি হয়েছে। তো এই জাতগুলো আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারবেন। তো আমার চ্যানেলে কথা বললে আরও কিছু কম রাখবে, অল্প কিছু হলেও কম রাখবে আশা করি। দেখুন এখানে প্রচুর চারা আছে। তো ওনার থেকে চারা নিলে আপনারা এই চারাগুলো আবার হচ্ছে মানে অরিজিনাল যে ভ্যারাইটি ওই ভ্যারাইটিগুলাই পাবেন। তো অনেক ক্ষেত্রে আইডি মিসিং হয়, তো এই জিনিসটা থাকবে না, তো সেক্ষেত্রে আপনারা ওনার কাছ থেকে নিতে পারেন। তারপরে এগুলা হচ্ছে একলো, এই যে এই সাইডে বাইকনুর আছে, বাইকনুরের প্রাইস কত? একই দাম?
বাইকনুর একলো একই।
আচ্ছা, এগুলার দুইটার প্রাইস একই রাখতেছে। এই যে এই সাইডে দেখুন, এই যে এরকম সাইজের চারা। দেখুন বন্ধুরা, এখানে আরও বেশ কিছু জাত দেখতে পাচ্ছি। এগুলা কি জাত? অনেক সুন্দর সাইজের।
এটা হচ্ছে প্রেস্টিজ।
এটা হচ্ছে প্রেস্টিস, এটাও একটা জাত আঙ্গুরের। এটা যদিও আমি এখনও দেখি নাই, এটার ফলন বা খেয়ে দেখি নাই।
মাতৃ গাছ আমাদের ওই যে আমাদের
তো এটার ওনার কাছে মাতৃ গাছ আছে। তো গাছটা আপনি কি এটার মাতৃ গাছে ফল হয়েছে?
এটা আমাদের অন্য একটা বাগান আছে, সেখানে হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা অন্য একটা বাগানের হয়েছে, ওইটা এখানে নাই, আরেকটা বাগান ওনার আছে ওই পাশে, তো ওইখানে হয়েছে। তো এটা হচ্ছে প্রেস্টিস ভ্যারাইটি। এটা এগুলার প্রাইস কত?
প্রেস্টিজ হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 600 টাকা। আপনারা চ্যানেলের নাম বললে আর একটু কম টম রাখবে। তো এটা আর একটু আশা করি যে কম রাখবে।
বন্ধুরা, তো এই যে এটা প্রেস্টিজ ভ্যারাইটি। তো চ্যানেলের কথা বললে এটা আরও অনেক কম রাখবে। এটা হচ্ছে ওনাদের আস্কিং প্রাইস এগুলো সব। এদিকে আরও বেশ কিছু চারা দেখতে পাচ্ছি, যে এটা কি চারা?
এগুলো হচ্ছে আমাদের এবছরের অপরীক্ষিত জাত যেগুলো অনেকে গ্রিন লং, ওটা মুনড্রপ,
আচ্ছা, এগুলা অপরীক্ষিত, এটা গ্রিন লং ভ্যারাইটি। আচ্ছা, এটা হচ্ছে মুনড্রপ, এগুলা কিন্তু অপরীক্ষিত।
ওটা হচ্ছে জয় সিডলেস।
তো এরপরেও যদি কেউ কিনতে চায় অপরীক্ষিত, আচ্ছা এগুলা কম দাম, এগুলা আপনারা 400 করে পাবেন।
হ্যাঁ, অপরিচিত এগুলো আমরা কম দামে দিচ্ছি।
এটা যেহেতু অপরীক্ষিত তো এটা কম, দামটা কম। কিন্তু এগুলা কিন্তু ফলন হয়েছে, অন্য জায়গায় ফলন হয়েছে। এই জাতটা কি, এগুলা কি জাত?
এটা স্ট্রবেরি ফ্লেভার,
এটা হচ্ছে স্ট্রবেরি ফ্লেভার। স্ট্রবেরি ফ্লেভার এক সময় এটাই প্রথম ছিল আঙ্গুরের জগতে। এখন অনেক আপডেট জাত বের হয়, এটা একটু কমে গেছে। তো তারপরেও এটার প্রাইস কত করে রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 500 থেকে 600-র মধ্যে, চারার কোয়ালিটি বুঝে।
আচ্ছা, এটা কোয়ালিটি বুঝে 500-600 বেচে। তো তারপরেও আমি এটা রিকমেন্ডেশন করব, আমার চ্যানেলের কথা বললে এটা কম রাখবে, এটা 400 টাকা রাখবে।
আচ্ছা,
তো এটা আমি আপনাদের এর জন্য বললাম যে এটা 400 টাকা হলে এটা দিয়ে দিয়েন।
সকল জাতগুলো এগুলো।
তো আপনি একটু ইয়া করেন, যেহেতু অনেকেই এখান থেকে চারা টারা কিনে।
এদিকে
তো এদিকে আরও কিছু চারা আছে, আমি এদিকটাকে শেষ করি। এদিকে এই জাতগুলা কি?
এগুলো হচ্ছে সব বাইকোনো।
এটা হচ্ছে বাইকোনুর না? বাইকোনুর। আচ্ছা, এদিকে আরও বেশ কিছু আছে। এই যে এটা কি জাত?
এটা নাডো সিডলেস,
এটা হচ্ছে নাডু সিডলেস। তো এটার মেইন নামটা হচ্ছে বান্নাতি। তো এটা জর্ডানের একটা জাত। তো এটার আমি ফেসবুকে দেখছি যে এটার প্রচুর ফলন, একটা গাছে আমি অনেকগুলা ইয়েতে দেখছি। এটা সবুজ কালারের একটা আঙ্গুর। তো এটার প্রাইস কত করে বিক্রি করতেছেন? এটা হচ্ছে 800। তো এটা অনেকে বলে সিডলেস, যদি আমার এটা খাওয়ার এখনও ইয়ে হয় নাই। তো এটা শুনছি যে এটা সিডলেস। তো এটার ওনার আস্কিং প্রাইস হচ্ছে 800। তো আশা করি আর একটু আপনারা একটু ইয়া করবেন, তো সেক্ষেত্রে একটু কম রাখবে। তারপর হচ্ছে এই যে এদিকে আসেন, এদিকে আরও বেশ কিছু চারা দেখতে পাচ্ছি। এই জাতটা হচ্ছে, এটা তো পাতা দেখে মনে হচ্ছে ব্ল্যাক রুবি।
ব্ল্যাক রুবি। হ্যাঁ,
জি জি, এটা হচ্ছে ব্ল্যাক রুবি, এই যে ব্ল্যাক রুবি জাত। তো এই ব্ল্যাক রুবি এটার প্রাইস কত করে?
ব্ল্যাক রুবি হচ্ছে 800।
আচ্ছা, এটা 800 টাকা চাচ্ছে ওনার আস্কিং প্রাইস। তো এগুলো আপনারা একটু কেনার সময় বলবেন, চ্যানেলের কথা বলবেন, তাহলে আরও কম রাখবে আস্কিং প্রাইস থেকে। আমি আশা করি আপনাদের অন্তত 20% হলেও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে এই চ্যানেলের কথা বললে। তো এরকম আপনারা ইয়া করবেন, কেনার সময় অবশ্যই একটু আস্কিং করে নেবেন আপনারা। তারপরে এদিকে আরও বেশ কিছু জাত দেখতে পাচ্ছি। আসলে ওনার আঙ্গুরের কালেকশন অনেক বেশি, আরও অনেক জাত আছে, সবগুলা শেষ করতে পারবো কিনা জানি না। এটা কি জাত?
এটা ডোরিনা,
এটার নাম হচ্ছে ডুরিনা। আমি আসলে এটার নামই কখনো শুনি নাই। এটা কি কালারের আঙ্গুর?
এটা আমাদের মাদার প্ল্যান্ট এখানে।
এটার কি কালার এটা?
ডোরিনাটা আসলে আমরাও জানি না, আমাদের এখানে এখনো ফলন হয়নি, অন্যদের বাগানে ফলন হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এটা অন্যদের বাগানে ফলন হয়েছে, তো এটা অপরীক্ষিত জাত।
অপরিচিত
তো অপরীক্ষিত জাতগুলা বেশি দামে না, এটা 400 করে দেন।
400 করে দিচ্ছি। হ্যাঁ,
এটা যেহেতু এটা অপরীক্ষিত, এখনও ইয়া হয় নাই। এই যে খুবই ইন্টারেস্টিং একটা চারা দেখতে পাচ্ছি, এই যে দেখেন ফল কিন্তু এসে পড়ছে। এই যে ছোটো একটা চারা, পিচ্ছি, ছোটো একটা পিচ্ছি চারা, এটাতে ফল আসছে। এটা কি জাত?
এটা হচ্ছে আপনার ওই যে যে দিয়েছিলাম কামরাঙ্গা ফ্লেভার।
আচ্ছা, এটা হচ্ছে কামরাঙ্গা ফ্লেভার একটা ইয়ে আছে। দেখুন এটা কিন্তু এই যে এইটুকু একটা চারা, এই যে দেখুন খুবই ছোট, এই যে দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। তো এটা কিন্তু খুবই মানে ভাল লাগলো, জিনিসটা ভাল লাগলো। এতটুকু যারা অনেকেই চারা সহ নিতে চায়, সরি অনেকেই ফল সহ নিতে চায়। আঙ্গুরের আসলে ফল সহ চারা এরকম হয় না, খুবই যে রেয়ার। এরকম মনে করেন যে আপনারা 1000টা চারার ভিতরে বা 2000টা চারার ভিতরে একটা চারা হয়তো এরকম পাবেন যে এরকম ফল আছে এটুকু একটা ইয়ের ভিতর। তো এটা খুবই রেয়ার এই জাত এরকম ইয়া পাওয়া ফল সহ। তো এটার প্রাইস কত করে?
ফল সহগুলো 600,
আচ্ছা, এটা হচ্ছে ফল সহ যেটা, এটা হচ্ছে 600, আর ফল ছাড়া এটা
ফল সারাগুলো হচ্ছে আপনার হচ্ছে 500 করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওনার হচ্ছে 500 আস্কিং প্রাইস। আচ্ছা, এটা 400 করে দিয়েন, যদি চ্যানেলের কথা বললে এগুলা 400 করে দিয়ে দিয়েন এগুলা, যেহেতু আমার চ্যানেল থেকে কাস্টমার আসবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো এদিকে আরও অনেক চারা দেখতে পাচ্ছি। এটা কি জাত এগুলা?
এটা হচ্ছে আপনার মাস্কাট ব্লু,
আচ্ছা, এটা হচ্ছে মাস্কট ব্লু, এটা হচ্ছে মাস্কট ব্লু। আমার ছাদ বাগানে ওই যে পাখির যে ইয়া করছি ওইটার পাশে যে মাস্কট ব্লু একটা ওখানে কিন্তু আছে, দিছিলাম, আপনারা দেখছেন আমার এখানে কিন্তু ফল আসছে ভালো পরিমাণ। তো এই যে মাস্কট ব্লু, এই যে এরকম সাইজের চারা, তো এটার প্রাইস কত?
মাস্কাট ব্লু 600 টাকা
আচ্ছা, 600 টাকা। তো এটা আমার চ্যানেল যদি 500 টাকাতে দিয়ে দিন এটা।
ইনশাল্লাহ।
তো এটা ইয়া করে দিয়েন, একটু কম রাখেন। আপনারা এটা যখন কিনবেন ওনার সাথে কথা বলবেন, ইয়া করবেন। তো আস্কিং প্রাইস থেকে আশা করি যে কম রাখবে। তো এখন আপনাদের এখন হচ্ছে এই যে বড় বড় থোকা দেখালাম, তারপর হচ্ছে ভেলেজের কীরকম আপনার চারা কীরকম হয়েছে এবার?
অস্ট্রেলিয়ান রেড ভেলেজের আপাতত আপনার এখন চারা আছে 12 থেকে 13।
আচ্ছা, এখন চারা আছে খুবই কম, আর ভেলেজের আসলে দামটা অনেক বেশি। এগুলা আমি তো একটা ভেলেজের চারা কিনছিলাম 3000 টাকা দিয়ে। তো একটু এক বছর হিসাবে এটা একটু চারার দাম একটু হিসাবে কম হয়। তো এটার আসলে দামগুলা অনেক। এটা আপনারা যারা একটু মানে যাদের অর্থনৈতিক সমস্যা নাই তারা ভেলেজ লুরাস বা এই জাতীয় যেগুলো আঙ্গুর আছে সে চারাগুলো আপনারা কিনতে পারবেন।
Australian red
তো এই ভেলেজ লুরাস কিন্তু দাম অনেক বেশি। তো এগুলা কত, 2000 করে মনে হয় না ভেলেজ লুরাস বর্তমান?
ওগুলো ভেলেজ ব্লুটা 2000 টাকা, 1500 থেকে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2000 বা অনেক সময় 1500 করে সেল করে।
ছোটোগুলো একটু 1500, বড়গুলো 2000।
আচ্ছা আচ্ছা, ভেলেজ লুরাস কিন্তু 1500 2000 করে সেল করে। তো যাদের অর্থনৈতিক সমস্যা নাই তারা শুধু কিনবেন। আচ্ছা, এটা কি জাতে যে সামনে দেখতেছি এগুলা চারা, এটা অস্ট্রেলিয়ান রেড।
অস্ট্রেলিয়ান রেড
এটার প্রাইস কত?
এটা হচ্ছে পরীক্ষিত জাত, এটা 600 টাকা।
আচ্ছা, এটা পরীক্ষিত জাত, 600 টাকা, আশা করি আরও কম রাখবে। আচ্ছা, ভেলেস লুরাসের চারাগুলা কোথায়?
ভেলেজের চারা ওই পাশে,
আচ্ছা, ভেলেস লুরাসের চারাগুলা ওই পাশে চারার।
এই ভেলেজের চারা দেখায় না, মুশকিল আছে। আমি ফেসবুকে বহুদিন আগে নক দিচ্ছি, ভেলেজ চারা দেখায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বন্ধুরা, ভেলেস লুরাসের চারাগুলো আসলে ওনার ওই পাশে আরেকটা বাগান আছে, ওই বাগানে বলতেছে।
ভিতরে
তো এই চারাগুলা অনেক সময় চুরি হয়, তো এটা একটা সমস্যা। তো এখন উনি আসলে এই বাগানে রাখে নাই একটু সিকিউরিটির জন্য। তো ওই আপনারা পাবেন, আপনারা অবশ্যই চারাটা দেখবেন সাইজ কতটুকু বা এরকম এটার দামাদামি ওইভাবে করবেন। তো আমি ওইটা দেখাইতে পারতেছি না, এখন অনেক ইয়া বাজে, তো ওই বাগানে আমি যেতে পারতেছি না। তো এদিকে দেখুন, এদিকে আরও অনেক জাত আছে। এই যে দেখুন, এই যে এটা তো খুবই সুন্দর চারার সাইজগুলো। এটা কি জাত এটা?
রাশিয়ান
দারুণ দারুণ ভ্যারাইটি, দারুণ। এটা একল হচ্ছে এমনি সুন্দর ফলটা। দেখুন কি সুন্দর সাইজ চারার, এই যে দেখুন, এই যে কত ইয়াতে, এই যে দেখুন কত মোটা ইয়াতে, খুবই সুন্দর সাইজের চারা। এই যে দেখুন একদম, এই যে এটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা, এই যে করলার যে পাতাটা, করলার পাতার মতো কিন্তু।
ফল সহ দেখেন।
এই যে দেখুন, এই যে খুবই সুন্দর। এগুলো আপনারা এখনই নিতে পারবেন একদম। এটা ইয়া করলে কিন্তু সামনের বছর ফল পাবেন এই প্রত্যেকটা জাতগুলা। তো এটার তো আমি এটার দাম তো তখন দেখাইছি। এই যে দেখুন, এই যে এই যে এই যে এইটুকু একটা চারাতেও কিন্তু এই যে ফল এসে পড়ছে। এই যে দেখুন, এই যে একলো, এই যে ফল যেটা, এই যে এইটুকু একটা চারা। তো এরকম, তো যারা আগে বুকিং করবেন তারা কিন্তু ফল সহ পাবেন। তো ফল সহ চারা কিন্তু সবসময় থাকে না, এগুলা আমি আপনাদের বললাম তখন যে 1000 2000 চারার ভিতরে দেখা যাচ্ছে যে একটা চারা হয়তো ফল সহ ছিল। দেখুন এই যে এইদিকে এগুলো তো একলো, তাই না? এগুলো সবই তো একলো। এই যে একলো, এই যে দেখুন ফল সহ চারা, মাশাল্লাহ, এটা তো কতটা সুন্দর, এটা বলার বাইরে। একলোর মতো ভ্যারাইটিতেও আপনারা ফল সহ চারা পাচ্ছেন।
ফল সহ
তো এখন একলো বাইকনুর এগুলো ভ্যারাইটিতে ফল সহ চারা খুবই কম থাকে। আর এটা তো মনে হয় এটা যে দেখবে এই চারাটা সেই কিনতে যাবে, কারণ এমনি এই জাতগুলো হচ্ছে সবচেয়ে পরীক্ষিত এবং সবথেকে ভালো জাত বাংলাদেশের, আবার হচ্ছে ফল ধরা।
সবচেয়ে ফল।
তো এটা এরকম। তো আপনারা আগে বুকিং করবেন তাহলে কিন্তু এই চারাগুলো পাবেন। লেট হয়ে গেলে এগুলো কিন্তু ভালো ভালো চারাগুলো পাবেন না। লাস্টে কিন্তু যে চারাগুলো থাকে ওগুলো হয়তো আপনাদের পছন্দ হবে না। এদিকে আবার এদিকে ওই যে কিছু জাত দেখতে পাচ্ছি আরেকটা, এই যে এটা কি জাত? অনেকগুলা এখানে হয়েছে।
এটা মূলত আমার কাছে দাসুনিয়া নামে সংগ্রহ,
আচ্ছা, এটা হচ্ছে দাসুনিয়া নামে সংগ্রহ করা সবুজ কালারের আঙ্গুর। হ্যাঁ, গত বছর আমি এই আঙ্গুরটা খাইছিলাম।
সবুজ কালার, ফলন হয়েছিল।
হ্যাঁ, এটা ফলন হয়েছিল। এই বছরও মনে হয় কিছু ফুল দেখতে পাচ্ছি, ফুল আসছে।
এবছর কিছু ফুল আসছে।
এটা একটু লেট ভ্যারাইটি দাসুনিয়া। এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, 600 টাকা চাচ্ছে। আপনারা একটু দামাদামি করবেন, দামাদামি করে ইয়া করবেন যে কত। এখানে আরও আরেকটা জাত দেখতে পাচ্ছি, এটার নাম কি?
বাইক ব্ল্যাক ম্যাজিক
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। ওই যে যেটা বললাম এই বছর ওই যে ওখানে যে এক থোকা, তো এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। এই ব্ল্যাক ম্যাজিক এক সময় অনেক মানুষ কিনছে, অনেক টাকা খরচ করে অনেক মানুষই কিনছে। এখন এগুলোর দাম একটু কমে গেছে সেই হিসাবে। তো এটার কত প্রাইস কত?
700 থেকে 800।
এটা 700-800। আমি নিজে এটা কিনছিলাম এরকম দামে। তো আপনারা তারপরেও এটা ইয়া করবেন, কথা বলবেন, কথা বলে আপনাদের ইয়া মতো এটা ইয়া করবেন। তো বন্ধুরা, এই যে এখানে কিছু ডুমুরের চারাও দেখতে পাচ্ছি। তো ওনার এখানে প্রচুর গাছ। তো ডুমুর এক সময় মানুষ অনেক সেল করতো, এখন ডুমুরটা কিন্তু অনেক কমে গেছে। এখন আগের মতো যে ক্রেজিনেস ডুমুরের প্রতি সেটা কিন্তু নাই। তো বন্ধুরা দেখুন, এই যে মাত্র এক বছরের গাছ, দেখুন কত বড়।
এক বছরের গাছ দেখা যায় না।
এই যে আমি যে গাছগুলো দেখালাম এগুলা প্রত্যেকটা গাছেই কিন্তু আপনারা এক বছর পরে কিন্তু ফল পাবেন, এবং এগুলা হচ্ছে একদম গ্যারান্টেড পরীক্ষিত যে এগুলা আপনারা লাগাবেন, এগুলা কলমের গাছ, এক বছর পরে যদি সঠিক যত্ন করতে পারেন অবশ্যই আসবে। কারণ আমার ছাদে যদি হয় তাহলে আপনাদের হবে না এমন বলে কিছু নাই। আর এটা মাটিতেও হচ্ছে। তো এখন যে চারাগুলো দেখালাম, যদি এর মধ্যে আপনাদের ভালো লাগে তো ওনার নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিব, ইয়েতেও দিয়ে দিব, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, ভিডিওর সাথে অ্যাড করে দিব, আর কমেন্টও অ্যাড করে দিব। তো এখন যারা বড় থোকা পছন্দ করেন আর যাদের বর্তমানে টাকা পয়সার যদি সমস্যা না থাকে, সেক্ষেত্রে এই যে এই লুরাসের মতো, ভেলেজের মতো এই যে এই জাতগুলা আপনারা সংগ্রহ রাখবেন। এটা যে দৃষ্টিনন্দন আমি বললাম, এগুলা কিসমিস বানায়, এই জাতগুলা দিয়ে দেখছি যে এটা দিয়ে কিসমিস তৈরি করে এই জাতগুলা দিয়ে। তো এটাতে খাবার আরও হিউজ পরিমাণ দিতে হয়, আরও বড় বড় থোকা হয় বেশি খাবার দিলে গাছে, আর তারপরে যেগুলোর ইয়ার সাইজ আরও বড় হবে। তো এখানে ওইভাবে আমি মনে হয় একটু যত্নে একটু ঘাটতি আছে, তো ওইভাবে গোড়ায় হয়তো খুব বেশি খাবার দেয় নাই। তো বন্ধুরা, তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার ভিডিওটা ক্লোজ করতে হবে। তো আমি আপনাদের আরও আপডেট দিব, এই আঙ্গুরগুলো যখন পাকবে সেটার আপডেট দিব। তারপরে এরপরে মাঝখানে আমি আরও কয়েকবার আসলে আমি আপনাদের ভিডিও দেখাবো। এর গত বছরের ভিডিও আছে, গত বছরের ভিডিওতে এই আঙ্গুরগুলো একদম পাকা দেখাইছি। তারপরে হচ্ছে এই বাংলাদেশের একজন বিখ্যাত আঙ্গুর বাগানি আব্দুর রশিদ, উনি কিন্তু ওনার থেকে অনেক জাতের প্রায় 200 থেকে 300, 400, সরি 400টা চারা কিন্তু নিয়ে গেছে ওনার বাগানে। এগুলো কিন্তু সারা বাংলাদেশ সেল করতেছে। তো এগুলো কিন্তু সব, ওগুলো কিন্তু সব মানে এখান থেকেই কিন্তু নিয়ে আসা, ওই ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখেন। তো সেই আব্দুর রশিদ ঝিনাইদহ সম্ভবত, জি, তো ওনার সাথে আমার দেখা হয়েছিল এই বাগানেই। তো উনি কিন্তু এই যে এই মাদার প্ল্যান্টগুলো কিন্তু সব এখান থেকে নিছে, এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু উনি সেল করতেছে। তো উনি বিশাল বড় আঙ্গুরের বাণিজ্যিক বাগান উনি ইয়া করছে। তো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন তো এই জাতগুলা। তো আমি রিকমেন্ডেশন করব আপনারা সবার আগে বাইকোনুর, একোলো, তারপর হচ্ছে সবুজ মিষ্টি, এই তিনটা লাগাবেন। এই তিনটা আগে সবার আগে লাগাবেন। এরপরে হচ্ছে যাদের টাকা পয়সার সমস্যা নাই তারা ভেলেজ, লুরাস বা এরকম লাগাবেন। তাছাড়া এরপরে বাকি যে আদার জাতগুলো আছে, যারা একটু শখ করে বিভিন্ন ভ্যারাইটি রাখতে চান, এরপরে বাকি ভ্যারাইটিগুলো আপনারা লাগাবেন, সংগ্রহ করবেন। তো আমি ভিডিওটা ক্লোজ করে দিচ্ছি বন্ধুরা, সবাই এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.